এবার ময়নাতদন্ত করতে গেলে দেহ পিছু টাকা দাবি, কাঠগড়ায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতাল। ময়নাতদন্তের আড়ালে ব্যবসা, অভিযোগ ময়নাতদন্তের পর দেহ পরিবারের হাতে তুলে দেওয়ার আগে টাকা দাবি মর্গের কর্মীদের। অভিযোগ, দাবি করা হচ্ছে দুই থেকে আড়াই হাজার টাকা। দেখুন সেই ছবি, গোপন ক্যামেরায় ছবি, মর্গের কর্মীদের হাতে টাকা দেখতে পাচ্ছেন। মানুষ মারা যাওয়ার পরেও টাকা রোজগার থামছে না, ঘুষ থামছে না, দেখতে পাচ্ছেন। ঠিক এই অভিযোগগুলোই তুলছিলেন অনেক চিকিৎসক। রোগীর আত্মীয়রা তারা ঠিক কি অভিযোগ করেছেন শুনবো।
হ্যাঁ, এরা যে এখানে নিয়ে এসে পোস্টমর্টমের টাকা পয়সা দাবি করছি। আমাদের দু হাজার চাইছিল, আমরা গরিব মানুষ, চাঁদা ফাঁদা কালেকশন করে এখানে এনে বললাম যে দু চারশো দু পাঁচশো টাকা নিয়ে আপনারা কাজ তো হলো না রাজি। বলি কই আবার হাজার বললাম যে লাস্টে বারোশো টাকা মতন, বারোশো টাকা। ওরা ওই কোনো ঘরে যারা থাকে তারাই চাইছে, ওই ঘরে যারা কাজকর্ম করে।
লাশ আছে, ওনা বলছে যে দু হাজার টাকা যদি দাও, আড়াই হাজার টাকা যদি দাও তাহলে দশ মিনিটের মধ্যে ছেড়ে দেবো, না হলে রাত সাতটা অবধি বসে থাকতে হবে। যে বলছে যে আমি গরিব মানুষ, আমার কাছে টাকা নেই। ওনা বলছে যে দু হাজার টাকা দাও। আমি বললাম হাজার টাকা নিয়ে আপাতত ছেড়ে দে। বলছে হবে না, আপনি বেরিয়ে যান, লাইনে থাকতে হবে। দিয়ে উনা বললো যে দু হাজার টাকা যদি দাও তাহলে করে দেবো। দিয়ে আমি বাধ্যকতা দিয়ে দিলাম, আর একজন দিল।
এখন কি টাকা ফেরত দিল?
হ্যাঁ, টাকা ফেরত দিল দু হাজার।
কত টাকা দিয়েছিলেন?
মৃতের আত্মীয় অভিযোগ করছেন দুই থেকে আড়াই হাজার টাকা চাওয়া হয়, নিয়েছে, এবং ছবিতেও সেই ছবি দেখতে পাচ্ছি আমরা, মর্গে মর্গ কর্মীর হাতে টাকা, গোপন ক্যামেরায় সেই ছবি উঠে এসেছে। এবং এই ঘটনার পর আমরা কথা বলি মুর্শিদাবাদ মেডিকেল কলেজের অধ্যক্ষের সঙ্গে, অমিত দায়ের সঙ্গে, তিনি ঠিক কি বলেছেন শুনবো।
এইগুলো আমাদের দু একটা যে একেবারে মানে অভিযোগ ঠিক মানে এই এই মানে মৌখিক অভিযোগ শুনেছি, মানে কেউ পেশেন্ট পার্টি বা যারা এই ভুক্তভোগী এরকম ঘটনা তারা কেউ এসে আমাকে অভিযোগ জানায়নি। কিন্তু আমি আপনাদের মাধ্যমে বলবো, আপনারা অভিযোগ জানান, লিখিত দিতে পারেন, যদি লিখতে অসুবিধা হয় তো মুখে। দু চারজন দু চারটে আমি অভিযোগ কানে এসছে আমার, কিন্তু আমরা ডিপার্টমেন্ট অফ হেড হেডকে আমরা ফরেন্সিক মেডিসিন ডিপার্টমেন্ট হেডকেও সতর্ক করেছি এবং বলেছি যে এরকম যেন না ভবিষ্যতে হয়, কেউ কোনো টাকা দেবেন না, টাকা দেওয়া অপরাধ, টাকা নেওয়া অপরাধ, এই যদি চলে এরকম অবিলম্বে বন্ধ করুন।
অবিলম্বে ব্যবস্থা নেব বলছেন অধ্যক্ষ, কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রকাশ্যে চলছে টাকা নেওয়া মর্গগুলোতে। এই ছবিগুলো গোটা রাজ্য জুড়ে এমনটা অভিযোগ আমরা আরজিকরের ঘটনার পর অনেক ডাক্তারই করেছিলেন। আর আমাদের প্রতিনিধি মুর্শিদাবাদ মেডিকেল কলেজ থেকে গ্রাউন্ড জিরোতে দাঁড়িয়ে কি ছবি তুলে ধরেছে আমাদের প্রতিনিধি ইন্দ্রাশিস, দেখব।
মৃতদেহতেও কি এবার কাটমানি? প্রশ্নটা শুনলে অবাক হবেন আপনি, কিন্তু মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে এটাই এখন বাস্তব ছবি। বিষয়টা যদি আরও একটু পরিষ্কারভাবে বোঝানো যায় যে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের ময়নাতদন্ত করতে আসা যে সমস্ত মৃতদেহগুলিকে পরিবারের লোকজন ময়নাতদন্ত করতে নিয়ে আসেন, সেই সমস্ত দেহ পিছু পরিবারের লোকজনের কাছ থেকে দাবি করা হচ্ছে প্রায় দু হাজার থেকে আড়াই হাজার টাকা, কখনো বা তার থেকেও বেশি টাকা দাবি করা হচ্ছে। একটু জোরাজুরি করলে টাকার অঙ্কটা কমে ওই হাজার থেকে বারোশো টাকার মধ্যে থাকছে, এমনটা কিন্তু অভিযোগ করছে রোগীর পরিবারের লোকজন। ইতিমধ্যেই মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের সেই ছবিও কিন্তু প্রকাশ্যে এসেছে।
আর এই বিষয় নিয়ে রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের সঙ্গে আমরা কথা বলেছিলাম, তিনি ঠিক কি বলছেন শুনবো।
সব মেডিকেল কলেজে একই অবস্থা। এবার লুট করা হচ্ছে গরিব মানুষের কাছ থেকে। বড় লোক যারা তাদের হতে তাদের সমস্যা নেই, কিন্তু যারা গরিব মানুষ তাদের কাছ থেকে এভাবে টাকা লুট করার ব্যবস্থা। বলছি তো, গোটা রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা হচ্ছে মানুষ মারা আর মানুষকে লুট করার যন্ত্রে পরিণত হয়েছে।
ময়নাতদন্ত করতে গেলে দেহ পিছু টাকা দাবি করছেন মর্গ কর্মীরা, সেই ছবি গোটা বাংলার কাছে প্রকাশ্যে। কাঠগড়ায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতাল। রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার অভিযোগ করছেন এই ছবিটা রাজ্যের প্রতিটা হাসপাতালের ছবি। ময়না তদন্তের আড়ালে ব্যবসা করা হচ্ছে অভিযোগ উঠছে। ময়না তদন্তের পর দেহ পরিবারের হাতে তুলে দেওয়ার আগে টাকা দাবি করছেন মর্গ কর্মীরা। বাংলায় আবারও তৃণমূল নেতার দাদাগিরি। মধ্যমগ্রামে তৃণমূল কাউন্সিলরের দাদাগিরি, অটো চালককে মারধরের অভিযোগ। অটো চালকের উপর তৃণমূল কাউন্সিলরের দাদাগিরি। চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত রায়ের বিরুদ্ধে অভিযোগ। এরপরই এলাকায় উত্তেজনা ছড়ায়। কাউন্সিলরের বিরুদ্ধে প্রতিবাদ বিক্ষোভ। ঘটনাস্থলে মধ্যমগ্রাম থানার পুলিশ। এই মুহূর্তে সেই ছবি রিপাবলিক বাংলায়। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, মধ্যমগ্রামে তৃণমূল কাউন্সিলরের দাদাগিরি, তৃণমূল নেতার দাদাগিরি আবার দেখছে গোটা বাংলা। মধ্যমগ্রামের ছবি দেখুন, অটো চালককে মারধরের অভিযোগ, অটো চালকের উপর তৃণমূল কাউন্সিলরের দাদাগিরি। চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত রায়ের বিরুদ্ধে অভিযোগ। এরপরই এলাকায় উত্তেজনা ছড়ায়। কাউন্সিলরের বিরুদ্ধে প্রতিবাদ বিক্ষোভ। ঘটনাস্থলে মধ্যমগ্রাম থানার পুলিশ। এই মুহূর্তে সেই ছবি রিপাবলিক বাংলায়।
স্কুল ভাড়া থাকে, সেই কারণে আমি যাচ্ছি না। তা আমার সাথে একটা পূর্ণ রাগ আছে, যেহেতু উনি পাড়ার কাউন্সিলর, আমাকে দুটো গাড়ি চায়। আমি বলেছি কাকু আমাদেরই চলছে না, আমরা কী করে এখন তোমার গাড়ি দেবো। সেই রাগের জন্য উনি বাম্পার দিচ্ছে, রাস্তায় একশো মিটারের মধ্যে এগারোখানা বাম্পার দিয়েছে এবং জায়গায় জায়গায় ধরে আমাদেরকে হেনস্থা করে, ঠিক আছে। এই অবস্থায় আমাকে কলার ফলার ধরে আমাকে মারধর করে, বলছে এই রাস্তায় যাবো না, বাঘ আমি একটা, সুশান্ত রায় কাউন্সিলর আমি, বাঘ একটাই থাকবে, আমি যেটা বলবো সেটাই শেষ কথা, অটো বলো বন্ধ করে দেবো, আমাকে মারামারি করে, মারধর করে।
গন্ডগোলটা কিছুই না, গন্ডগোলটা হচ্ছে দু হাজার নয় সালে আমাদের, তার আগে আমাদের পঞ্চাশ বছর ধরে এখানে একটা ভ্যান ইউনিয়ন ছিল। দু হাজার নয় সালে মানুষের দাবির কথা চিন্তা করে কিছু লোক বলেছিল যদি একটু অটো চালানো যায়, তারপর থেকেও দুটো অটো থেকে শুরু করে পঁচিশটা অটো বর্তমানে চলে। এইবার বিষয়টা হচ্ছে যখন অটো রোড চালু হবে তখন যারা অটো ইউনিয়নের যারা ছিল, কয়েক কেউ কেউ মারাও গেছে, তাদের সঙ্গে কথা বলে একটা লাইন ঠিক করা হয়েছিল যে এই অটোটা কোন দিক দিয়ে চলবে, এই অটোটা কোন দিক দিয়ে চলবে। তখন আমাদের একটা রোড দেখানো হয়েছে। তখন এই অটোওয়ালারা বর্তমানে যে এরা, এদের বক্তব্য যে আমরা সব রোড দিয়ে যাব, এদের বক্তব্য হচ্ছে আমরা সব রোড দিয়েই যাব।
ছাত্র মৃত্যুতে কাটোয়ায় তুলকালাম, পঞ্চম শ্রেণীর ছাত্রের মৃত্যুতে তুলকালাম। স্কুলের ভেতরে পড়ুয়াকে সাপে কামড়ায় বলে অভিযোগ, বাড়ি ফিরে অসুস্থ হয়ে পড়ে পড়ুয়া। স্কুলের শিক্ষকের বিরুদ্ধে উদাসীনতার অভিযোগ প্রধান শিক্ষকের বিরুদ্ধে, প্রধান শিক্ষকের বিরুদ্ধে বিক্ষোভ পরিবারের। কাটোয়া থানার আইসির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী, প্রধান শিক্ষককে আটক পুলিশের। এই মুহূর্তে সেই ছবি রিপাবলিক বাংলায়।
বলেছে মাস্টার কোন মাস্টার এসেছে, কোন মাস্টার ওপর থেকে বলেছে যে ওকে বরফ লাগিয়ে দে নাকি বলেছে। বরফ লাগিয়ে দেওয়ার পরে বরফ লাগিয়ে দিয়েছে, ডেটও লাগিয়ে দিয়েছে। ছেলেকে আমার বাড়িতে আমাকে ফোন করে বলে নাই, আমাদের এখানে নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কোনো নাম্বার দিয়ে তো নাম্বার পাওয়া যাবে। ফোন করে একবারও বলে না যে এই হয়েছে। ছেলে যেরকম প্রাইভেট যেরকম বাড়িও পাঠিয়ে দেয় না, যে বাড়ি পাঠিয়ে দিলে সন্দেহ হতো, হ্যাঁ যে এইখানে এখন বাড়ি এলি, সেটাও আমরা জানতে পারতাম। এরকম তো লিখেছি ডাক্তারের কাছে, ডাক্তার চা খেতে গেছে, সব আমি ছিল সব ওর ডাক্তার ডাকছে, আমি করলে পর ধরিয়ে যাচ্ছি, ছেলেকে নামাই নাই। তখন দেখছি এই এই গুইলের কাছে ফুলে গিয়ে ধর একটু সামনে রক্ত বেরিয়েছে, ওই জন্য মাথা উপর দিয়ে তুলছে গো, চোখ উপর দিয়ে তুলছে গো, তাড়াতাড়ি চলো। দিয়ে আবার তাড়াতাড়ি করে সে যেতে যেতে রাস্তা দিয়ে শেষ।
এটা তো প্রচুর বৃষ্টি হচ্ছে এবং লেবার আমার প্রায় লেগেই আছে, দুদিন অন্তর অন্তর লেবার করা হয় এবং এটা টানা বৃষ্টি হচ্ছে বলে ঘাসগুলো হয়েছে। আমরা পরিকল্পনাই করেছিলাম যে বৃষ্টিটা থামলে পরে একটা স্প্রে করে গাছগুলোকে নষ্ট করা যায় কিনা, কিন্তু আপনি খোঁজ নিয়ে দেখুন আমার অফিস পিয়নদের যে প্রতিনিয়ত আমার লেবার কাজ করছে কিনা। আজকে এসে তারপর প্রেয়ার হলো, প্রেয়ারের পর আমরা কন্ডোলেন্স করবো বলে নোটিশ লিখছি, তারপরে দেখছি কিছু ছাত্রদের প্লাকার্ড হাতে তারা আস্তে আস্তে একটা মব এসে তারপর আমার উপরে অ্যাসাল্ট করলো, এগুলো ভাঙচুর করলো। তারপরে কিছু গ্রামের হিতাকাঙ্ক্ষী ছিলেন, তারা আমাকে রক্ষা করেছে, নাহলে আমি হয়তো প্রাণনাশ হয়ে যেতে পারতাম।